কলিং বেলটা বাজতে খানিক অবাকই হলেন বছর 55-র লিপিকা দেবী। এই ভর দুপুরে এলোটাকে? আজকাল তো বলা কওয়া না করে কেউ কারুর বাড়িতে আসে না। তবে কি সেলসম্যান? কিন্তু এই বাহারি কমপ্লেক্সের 10তলার ফ্ল্যাটে বড্ড সিকিউরিটির কড়াকড়ি। সেসব টপকে দরজায় সেলসম্যান সম্ভব? ওসব পুরনো পাড়ায় হতো, এখন ঘরবন্দি জীবন। সঙ্গী বলতে টিভি আর মোবাইল। রজতাভ অরুণাভ বাপ বেটা দুজনেই ভারী ব্যস্ত। কাজ পাগল মানুষরা যেমনটা হয়। মাথায় ভাবনারা ঘাই দিচ্ছিল সবে, কিন্তু কলিং বেলটা আবার বাজছে। আওয়াজ শুনে মনে হচ্ছে বাইরে দাঁড়ানো আগন্তুক যেন একটু বেশিই অধৈর্য। বাধ্য হয়েই দরজার দিকে এগিয়ে গেলেন লিপিকা দেবী। আই হলে চোখ রেখে দেখলেন কাঁধে বড় বোঝা নিয়ে ডেলিভারি ম্যান দরজায় উপস্থিত, হাতে একটা বড়সড় ফ্লাওয়ার বোকে। দরজা খুলতেই ডেলিভারি ম্যান কোয়ারির ভঙ্গিতে জিজ্ঞেস করল, আপনি মিস লিপিকা সেন রয়? তিনি ঘাড় হেলাতেই বিরাট বোকেটা মিসেস সেন রয়ের হাতে ধরিয়ে দিয়ে ডেলিভারি ম্যান কেজো ভঙ্গিতে হাসল, ম্যাম, এটা আপনার জন্য। Orchid flowers and gifts. Wish you a very happy friendship day. দরজা বন্ধ করে লিপিকা ভাবতে লাগলেন, কে পাঠালো এত সুন্দর মোড়কে উপহার? এমন কোনো বন্ধু বা বান্ধবীর নাম তো মনে পড়ছে না যারা প্রফেশনাল কোম্পানির কাছ থেকে স্পেশাল অর্ডার দিয়ে এমন সুন্দর বোকে বানিয়ে তাকে friendship day স্পেশাল সারপ্রাইজ দেবে। বহুকালের প্রিয় ডান্সিং লেডি অর্কিডের সঙ্গে বাছাই করা ফুলের বোকে, পছন্দের বিদেশি চকলেট দেখে এমনিতেই মন ভালো হয়ে গিয়েছিল। তার উপর কাঠ সরাতেই চোখে পড়ে গেল আড়ালে রাখা একটা সুন্দর ছকোনা ভেলভেটের বাক্স। একটু চমকালেন লিপিকা। মনে মনে প্রেরকের রুচির প্রশংসা করলেন। দেখা যাক ভেতরে কি আছে। খুলে দেখেন হোয়াইট গোল্ডের ওপর ডায়মন্ড সেটিং আংটি। এমন আংটির শখ ছিল অনেক দিনের, কিন্তু বানানো হয়নি সময় সুযোগের অভাবে। কার্ডটা উল্টে পাল্টে দেখলেন লিপিকা। প্রেরকের নাম নেই। তবে কি সে মেঘনাদ? মেঘের আড়ালে তীর ছুটতে ভালোবাসে? টেবিলে রাখা মোবাইলটা বেজে উঠতেই সাগ্রহে এগিয়ে গেলেন লিপিকা। হয়তো পরিচিতি দিতে মেঘনাদ ফোন করেছে। স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখে সামান্য উদ্বিগ্ন হলেন। অরুণাভ এই সময়? কি ব্যাপার? কোনো সমস্যায় পড়ল না তো ছেলেটা?
রিসিভ করতেই উল্টো দিক থেকে হাসি মাখা স্বরে বলে উঠল ছেলে, happy friendship day my sweet mamma, you are my best friend for ever and ever. Anyway, gift পছন্দ হয়েছে তো? তুই পাঠিয়েছিস ওগুলো? এত দামি গিফট কিনতে গেলি কেন? টাকা ভীষণ সস্তা হয়েছে না রে? কি যে বলো না mamma, you are my best friend. Best ফ্রেন্ডকে gift দিতে হবে না? যে অবস্থা থেকে তুমি আমাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছ সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। You are my darling. মায়ের কাজই সন্তানকে সঠিক পথ দেখানো। আমি সেদিন ঠিক সেটাই করেছিলাম। মনে মনে লিপিকা ফিরে যান সেই দিনটায়, যখন তার একমাত্র সন্তান ভালোবাসায় ব্যর্থ হয়ে বেঁচে থাকাকে নিতান্তই অর্থহীন ভেবে মৃত্যুর সন্ধানে ফিরছে। ভাগ্যিস জমানো ঘুমের বড়িগুলো ঠিক সময়ে চোখে পড়ে গিয়েছিল। ঠাকুমার প্রেসক্রিপশান দেখিয়ে কয়েকটা দোকান ঘুরে কয়েক পাতা ঘুমের বড়ি জোগাড় করতে ইংরেজি মাধ্যমে পড়া স্মার্ট অরুণাভর কোনো অসুবিধাই হয়নি। ছোট থেকে জিতে আসা ছেলেটা ভালোবাসায় ব্যর্থতাকে মেনে নিতে পারেনি। হার মেনে নেওয়া সহজ ব্যাপার নয়। মুখে যতই বড় বড় কথা বলুক, স্পোর্টসম্যানশিপ নেচার হারিয়ে গিয়েছিল সেই মুহূর্তে। ছেলের অজান্তে ঘর গোছাতে গিয়ে দুপুরবেলা ড্রয়ার খুলতেই বুকের ভেতরটা হিম হয়ে গেছিল। এতগুলো ওষুধের পাতা! বুঝতে পেরেছিলেন বয়সন্ধির জটিল সময়ের মধ্যে যাওয়া অরুণের হাতখানা এবার শক্ত করে ধরার সময় এসেছে। বুঝিয়েছিলেন তিনি, তবে মায়ের মতো করে নয়, একজন বন্ধুর মতো করে, অরুণাভর বয়সী হয়ে। বুঝেছিল অরুণাভ। জমানো ওষুধের স্ট্রিপগুলো নিজের হাতে ফেলে এসেছিল ডাস্টবিনে। এসবের কিছু রজতাভ জানতেই পারেনি কোনোদিন, জানতে দেননি লিপিকা। আজও অরুণাভ সেজন্য মায়ের কাছে কৃতজ্ঞ। তারপর থেকে লিপিকাই ছেলের বেস্ট ফ্রেন্ড। সময় বদলেছে, কলেজ পাশ করে চাকরিতে ঢুকেছে অরুণাভ, কিন্তু প্রিয় বন্ধুর জায়গাটা একই থেকে গেছে তার জীবনে। ইম্পর্টেন্ট মিটিং অ্যাটেন্ড করতে হবে। ফোন রেখে দিল Arunabh. Diamond setting white gold রিংটা মধ্যমায় পরে আপন মনেই মৃদু হাসলেন লিপিকা। মনে মনে বললেন, happy friendship day অরুণ। সময় যতই বদলাক, যতই দুনিয়া সাবালক হোক, সন্তানের কাছে মা বাবার চেয়ে ভালো বন্ধু আর কেই বা হতে পারে। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা মন কেমনের dakbakso - Anindita, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।